এত ডিভোর্স বাড়ছে কেন? এত তালাক বাড়ছে কেন? স্বামী স্ত্রী এত মেলবন্ধন ভালোবাসা নাই কেন? কেন বিয়ে করছেন মানুষকে দেখানোর জন্য? বিয়েতে পুরোটাই আল্লাহকে নারাজ করে দিয়ে, আল্লাহর শরীয়তকে লঙ্ঘন করে দিয়ে, আল্লাহকে অখুশি করে আপনি বিয়ের যাত্রা শুরু করছেন। বিয়ের বাকি জীবন আপনি চালাবেন আল্লাহকে নারাজ করে দিয়ে। আর তিন নাম্বার শ্রেণীর হুজুর আছে, ও তো আরো বড় বদমাশ, ও দেখছে এই বিয়েতে ডিজে বাজছে, তারপরে হুজুর গিয়ে ওই বিয়েতে পড়াতে যাচ্ছে দু চার হাজার টাকার জন্য। আছে না নাই? আছে না নাই? ডিজে বাজছে, হুজুরে চলে যাচ্ছে, যৌতুক দিচ্ছে, হুজুর গিয়ে লিখছে। বলেন কি লিখতে হবে? লেখেন একটা আর ওয়ান ফিফটিন, পাঁচ লক্ষ টাকা নগদ টাকা, দশ ভরি সোনা, মানে ছেলেকে যৌতুক দিচ্ছে, হুজুরও লিখছে, বা আসে না নাই? তার মানে গোটা বিয়ের সিস্টেমটা আপনি ইবাদত মনে করছেন না, আল্লাহকে নারাজ করে দিয়ে সংসার জীবনে প্রবেশ করেছেন। জেনে রাখবেন এই সংসার কোনো আল্লাহর পক্ষ থেকে বরকত আসবে না, আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে না। আপনার সংসারে সবসময় আগুন লেগে থাকবে। স্বামী স্ত্রী তার দ্বন্দ্ব, ঝামেলা, মারামারি, একে অপরকে বিশ্বাস না করা, দুজনের সঙ্গে মেলবন্ধন না হওয়া, এটা চিরতরে লাগবে। কারণ আপনি আল্লাহকে নারাজ করে বিয়ে করেছেন। সমাজে আছে, চোদ্দই ফেব্রুয়ারি চলে গেল কয়েকদিন আগেই, পালিয়ে গিয়ে বিয়ে করেছে, আছে না? মেয়েটার বয়স বিশ বছর হয়ে গেছে, চোদ্দই ফেব্রুয়ারি একদম আগে থেকে ছেলের সঙ্গে ভাই ভেঙে গেছে, পালিয়ে গিয়ে বিয়ে করছে, আছে না না সমাজে? সুনান তিরমিজি এগারোশো দুই নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন লা নিকা ইল্লা বিওয়ালি, ওই বিয়েটা বিয়েই নয়, বৈধ নয় যে বিয়েতে মেয়ের বাপ, মেয়ের গার্জিয়ান, ওয়ালি রাজি নেই, এই বিয়েটা জায়েজ না। আপনি করতে পারেন, বিয়ে করে বাচ্চা হতে পারে দশটা, কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহর খাতা তো আপনার বিয়ে হয় নাই, আপনি ব্যভিচারী। আল্লাহর খাতে আপনি একজন ধর্ষিতা হিসাবে, একজন ব্যভিচারী হিসাবে আল্লাহর খাতে আপনি উঠবেন। দুনিয়াতে আপনি মাতব্বারি করতে পারেন, কিন্তু আল্লাহ নবী বলছেন লা নিকাহ ইল্লা বিওয়ালি, ওই বিয়েটা বৈধ নয় যে বিয়েতে মেয়ের বাপ রাজি নেই। এমন বিয়ে আছে না নাই? সমাজে আছে না নাই? বলছে কোর্ট ম্যারেজ করেছি, কোর্ট ম্যারেজ একবার কেন একশো বার করেন, যদি মেয়ের বাপ রাজি না থাকে, পালিয়ে গিয়ে বিয়ে করে থাকে মেয়ে, ওই মেয়ের বিয়েটা হয় নাই। যদি বাচ্চা প্রসব করে, জেনে রাখবেন এটা অবৈধ, বাচ্চা ছেলেটা অবৈধ না, তবে তারা ব্যভিচারের ফসল হচ্ছে ওইটা, ছেলেকে অপরাধী বলা যাবে না। কিন্তু বাপ মা এত বড় গুনাহ করেছে, পাপ করেছে, আল্লাহ কাছে সারা জীবন চোখের পানি ফেলে আল্লাহ কাছে ক্ষমা চাইতে হবে।
এরকম হাজার পরিবার আছে, মেয়ের বাপ রাজি না, খালা বলছে, খালা কে বলেন তো ভাইজান? খালা তার মেয়েকে বলছে, এই তোর বাপ বিয়ে দেবে না তো কি হয়েছে, তুই চলে আয়, আমি তোর বিয়ে দিয়ে দিব। খালা এখন ছেলে মানুষ হয়ে গেছে। মেয়েদের গার্জিয়ান মেয়েরা হতে পারে না। কি বললাম? মেয়েদের গার্জিয়ান মেয়েরা হতে পারে না। মেয়ের গার্জিয়ান হবে তার পিতা, না থাকলে বড় ভাই, না থাকলে মেয়ের দাদা, মানে এই বড়গুলো এরা হবে। আর অমুসলিম যদি হয় তা তার বাপ মা তার রাজি হবে না। দেশের সরকার, রাষ্ট্রনায়ক, তাও যদি না হয় পরেশগার মোত্তাকি একজন ব্যক্তি, সে হবে এই মেয়েটার অভিভাবক বিয়ের জন্য। কথা বুঝতে পারছেন? কিন্তু আমাদের সমাজে এগুলো আছে, এগুলোকে কেউ মেনটেন করে? দুই, কোনো বাপ যদি চায় মেয়েকে জোর করে বিয়ে দিবে, ইসলাম এটাও জায়েজ নয়। সহিহ বুখারী পাঁচ হাজার একশো ছত্রিশ নম্বর হাদিস। একজন নারী এসে আল্লাহ নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার ওই ব্যক্তির সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে, তাকে আমার পছন্দ না, ভালো লাগে না, জোর করে বিয়ে দিয়েছে। আল্লাহ নবী সেই মেয়েটিকে বলছেন, যাও, তোর বিয়ে আমি ভঙ্গ করে দিলাম। এই হাদিসের আলোকে ফাতহুল বারী মধ্যে ইমাম হাজার আসকালানি বলছেন যে জোর করে প্রেশার দিয়ে কোনো বাপ মা তার মেয়ের বিয়ে দিতে পারবে না, এটা জায়েজ নয়। ইসলাম কত সুন্দর দেখেন, মেয়েও একা একা বিয়ে করতে পারবে না, বাপও মেয়েকে জোর করে বিয়ে দিতে পারবে না। বাপ রাজি থাকতে হবে, মেয়েকেও রাজি থাকতে হবে, ছেলে পক্ষ রাজি থাকবে, তারপরে বিবাহ। বিয়েকে আরবিতে বলা হয় নিকা। নিকা মানে হচ্ছে বাইন্ডিং করা, বেঁধে দেওয়া। বিবাহ মানে দুই পরিবারের বন্ধন। শুধু স্বামী স্ত্রী বিয়ে করছে এমনটা নয়, মানে স্বামীর পরিবার আর মেয়ের পরিবার, দুই পরিবার একসঙ্গে এই বন্ধনে আবদ্ধ হচ্ছে। এই মেয়েটা একদিন আগে এই ছেলেটাকে চিনত না, তার পরিবারকে চিনত না। মেয়েটা বিয়ে হওয়ার পরেই এই ছেলেটার মাকে, মেয়েটাকে মা বলে ডাকতে হয় কি হয় না, বাবা বলে ডাকতে হয় কি হয় না, স্বামীর সঙ্গে বেড শেয়ার করতে হচ্ছে। এই যে বন্ধন, এটা জোর জবরদস্তি করে না, কাউকে অখুশি করে না। এটা বিয়ে, এটা সামাজিক নিয়ম, প্রত্যেক মানুষকে খুশি করে বিয়ে করতে হয়। কিন্তু আমাদের বিয়েতে যে ফ্যান্টাসি চলছে, যে নোংরামি চলছে, এর কারণেই সমাজে অধিকাংশ মানুষের তালাক হয়ে যাচ্ছে। ঢাকাতে সবচেয়ে বেশি, ঢাকাতে তালাক বাড়ছে না, ডিভোর্স বাড়ছে না। দেখেন কেন বিয়ে কত আনন্দ করে করছে দেখেন তারা, ঘোড়ার পিঠে চড়ে, ডিজে বাজিয়ে, তিন দিন ধরে হলুদ মেখে, ডান্স দিয়ে, ডিজে পার্টির আয়োজন করে, যত ধুমধাম বিয়ে তত দ্রুত তালাক হয়ে যাচ্ছে। আছে না ভাইজান? বাস্তব দেখতে পাচ্ছেন, যেখানে আল্লাহকে নারাজ করবে এখানে আল্লাহর পক্ষ থেকে বরকত আসতে পারে না। এটা নিঃসন্দেহে জেনে রাখেন। আল্লাহ নবী এই জন্য বলছে, জাহান্নামকে ঘেরা আছে মানুষের কামনা বাসনা দ্বারা, মানুষের মনের ইচ্ছে দ্বারা। মন যা চাই করবে তাই করবেন, এটার নাম জাহান্নাম। চলেন, তিনজন ব্যক্তির মধ্যে আরেকজন ব্যক্তি আছে যিনি জান্নাতে আগে ঘর পেয়ে গেছেন, তার নাম কি? দুজন বলা হয়েছে, আরেকজন নাম কি?
ভুলে গেছেন এখনই? এই তুমি তো বলবাই, তুমি তো পেরেছই। আপনারা বলেন তো কে? ওমর বিন খাত্তাব। ওমর বিন খাত্তাবের সামনে আল্লাহ নবী বসে আছেন। আল্লাহ বলছে, ওমর, আমি যখন মিরাজে গেলাম, ফিরে আসার সময় দেখছি সুন্দর একটা ঘর। ঘরটা দেখে দৃষ্টি বারবার ঘরে চলে যায়, মন চাচ্ছে যে ঘরে প্রবেশ করি, বারবার মন চাচ্ছে ঘরে প্রবেশ করি। ফেরেশতা জিবরিলকে, জিবরিল, এই ঘরটা কার, এত সুন্দর ঘর? জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই ঘরটা হচ্ছে আপনার উম্মতের ওমর বিন খাত্তাবের জন্য আল্লাহ তৈরি করে রেখেছেন। আল্লাহ নবী বলছেন যে ওমর, তোমার ঘরকে আমি দেখে আসলাম জান্নাতে, এত সুন্দর ঘর, বারবার মন চাচ্ছিল আমার যাওয়ার জন্য, প্রবেশ করার জন্য, কিন্তু তোমার সম্মানের জন্য ওমর আমি ঘরে প্রবেশ করলাম না। আমি চাইলাম যে আমার উমার যখন জান্নাতে প্রবেশ করে প্রথম এই ঘরে যেন প্রবেশ করে। ওমর বিন খাত্তাব যখন এই কথা আল্লাহ নবীর মুখ থেকে শোনেন, তিনি হাউ মাউ করে কেঁদে উঠেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য জান্নাতে ঘর, আমার মতো ওমরের জন্য ঘর আপনি জান্নাতে দেখে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্মানের জন্য আপনি ঘরে প্রবেশ করেন নাই। আল্লাহ নবী, আপনি তো নবী, আমি ওমর একজন সাধারণ মানুষ, আমার সম্মানের জন্য আপনি ঘরে প্রবেশ করেন নাই। ওমর বিন খাত্তাব জান্নাতের ঘরের সংবাদ শুনে কাঁদে, আর আপনি আমি কি করি? কথা বলেন। জান্নাতকে জাহান্নামের কথা বললে আমাদের হৃদয়ে কোনো কম্পন সৃষ্টি হয় না।